সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। BPDC চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আপনাদের জন্য নতুন আরেকটি শপ রিভিউ ভিডিও আমি এখন নিয়ে আসছি। এর আগে আমাদের অনেকগুলো ভিডিও আপনাদেরকে দিয়েছি, সেগুলো দেখেছেন। তো ভিডিওগুলো কেমন লেগেছে অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন। আর নতুন নতুন যে সকল ভিডিও দেখতে চান অবশ্যই এর জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওগুলো ভালো হলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। তো এখন আমরা এসেছি সজল ইলেকট্রিক হাউস। তো এই সজল ইলেকট্রিক হাউসটি আপনাদেরকে এখন রিভিউ দেওয়া হবে, অর্থাৎ এই শপে কি কি প্রোডাক্ট আছে সেগুলো আমরা দেখব। তো প্রথমেই এই শপের যে ভাই আছে তার সঙ্গে আমরা পরিচিত হব আর কি। তো দর্শক দর্শক মণ্ডলী, আমরা এখন সজল ইলেকট্রিক হাউসে আছি। তো এই সজল ইলেকট্রিক হাউসের প্রোপাইটার যে ভাই আছেন, ভাইয়ের সঙ্গে আমরা কথা বলবো। ভাই, আপনার নাম?
সজল,
আচ্ছা, আপনার দোকানের নাম?
সজল ইলেকট্রিক হাউস।
আচ্ছা, আপনার এখানে কি কি প্রোডাক্ট পাওয়া যায় সংক্ষেপে কয়েকটার নাম বলবেন।
আমার এখানে ইলেকট্রিকের সব ধরনের প্রোডাক্টই পাওয়া যায়, লাইট, ফিটিং, সুইচ, সকেট সহ পাইপ, সব ধরনের ইলেকট্রিক মালে মোটামুটি পাওয়া যায়।
আচ্ছা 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 আচ্ছা, সব ধরনের ইলেকট্রিক মাল পাওয়া যায়। ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। তো দর্শক মণ্ডলী, আপনাদের সুবিধার্থে আমি দোকানের ভিজিটিং কার্ডটি ভিডিওর মধ্যে অ্যাড করে দিলাম। আপনারা যদি কোনো প্রোডাক্ট কিনতে চান তাহলে অবশ্যই এখানে দেওয়া ঠিকানা এবং ফোন নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে সরাসরি আপনারা electric product কিনতে পারবেন। এটা হচ্ছে ধাপ শিমুলবাগ বুড়িরহাট রোড, অর্থাৎ এই যে মেডিকেল পূর্ব গেটের আশেপাশে যারা আছেন তাদের জন্য সুবিধা হবে।
বলেন।
আর আমাদের ফেসবুক পেজও আছে, সেখানেও আপনারা দেখবেন।
Seven one nine
তো এখন আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো এই দোকানে কি কি প্রোডাক্ট আছে।
two four.
তো দর্শক মণ্ডলী, আপনারা এখানে অনেকগুলো পাইপ দেখতে পাচ্ছেন। এই পাইপগুলো সাধারণত বিভিন্ন ওয়ারিং লাইনের কাজে ব্যবহার করা হয়, ছাদে ঢালাইয়ের কাজে ব্যবহার করা হয়। ভাই, এগুলো কত করে ফিট?
এগুলো সাধারণত ইলেকট্রিক পাইপ দশ ফুট করে লম্বা হয়ে থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এগুলো কয়েকটা ক্লাস আছে, তো আমাদের এখানে ফার্স্ট ক্লাসগুলো ডি গ্রেডের পাইপগুলো পাওয়া যায়, সবচেয়ে ভালো মানের যে পাইপগুলো বিআরবি কোম্পানি, আরএফএল এবং এমইপি কোম্পানির পাইপগুলো আমরা বিক্রি করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা তো পরবর্তীতে আপনাদেরকে দেখাচ্ছি
ভাই এই লাইটটা কিন্তু ভালো ভাই, এই লাইটটা খুব ভালো। এটা ওয়ারেন্টি কতদিন?
দুই বছর।
দুই বছর, টু ইয়ার্স, টু ইয়ার্স এর ওয়ারেন্টি।
দুই বছর। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। তো এটা হচ্ছে, হ্যাঁ হ্যাঁ, সেটা পাবেন সময় হোক।
এখন টাকা দেন।
আচ্ছা, তারপরে হচ্ছে নেক্সটে আমাদের যে প্রোডাক্ট আছে সেগুলো আমরা দেখব। তো এখান থেকেই শুরু করি। তো দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমরা লাইট দেখতে পাচ্ছি।
Hello hello, এই তো মোড়ে।
LED বাল্বগুলো কিরকম প্রাইস?
আমাদের এই গ্যালারিটাতে আছে ডিম লাইট, তারপর এমার্জেন্সি বাল্ব আছে সুপার স্টার কোম্পানির।
আচ্ছা আচ্ছা
এই বাল্বগুলো এসিডিসি বাল্ব, অর্থাৎ কারেন্ট থাকলেও জ্বলবে, না থাকলেও জ্বলবে।
আচ্ছা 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 আচ্ছা
এগুলি আসলে ব্র্যান্ড আমরা ইউজ করি, নন ব্র্যান্ডের ইউজ করি না।
আচ্ছা
এখানে আছে আমাদের কুলফি বাল্ব, মেগাম্যান, এটা বিশ্ববিখ্যাত জার্মান ব্র্যান্ড।
আচ্ছা
এই ব্র্যান্ডের আমরা এই যে কুলফি বাল্বগুলো পাঁচ শেডের ইউজ করে থাকি।
আচ্ছা আচ্ছা
তারপরে আমাদের কাছে চার্জার ফ্যান আছে,
আচ্ছা
সুপারস্টার, সিসি ক্লিক কয়েকটা কোম্পানির আমরা এই চার্জার ফ্যানগুলো ইউজ করে থাকি।
আচ্ছা
তারপরে এখানে বিআরবি কোম্পানির তার আছে আমাদের।
আচ্ছা, এগুলো তার কত করে কয়েল?
তারগুলো বিভিন্ন কয়েল ওয়াইজ আমরা কোম্পানির সর্বোচ্চ পার্সেন্টেজ ইউজ করে আমরা সেল করি।
তারপরে অনেকগুলো গ্যাং সিরিজের বোর্ড দেখতে পাচ্ছি।
আমাদের এই গ্যালারিতে গ্যাং সিরিজ আছে,
আমাদেরকে দু একটা একটু বের করে দেখাইলেন তাহলে সুবিধা হয় জিনিসটা।
অত্যাধুনিক প্রযুক্তি সম্পন্ন।
লেটেস্ট যেটা মডেল আছে এবং নতুন ফিচার সহ সেটা একটু দেখাইন, সেটার প্রাইস সম্পর্কে ধারণা দিয়ে দিবেন।
আমাদের এখানে প্রাইস গুলো আসলে প্রাইস লিস্ট আছে, খুবই ভ্যারাইটিস আইটেমের।
আচ্ছা, এটার প্রাইস কেমন এটা লিস্ট অনুযায়ী বলতে হবে। আচ্ছা, আমরা প্রাইস লিস্টটা শেষে দেখাবো, প্রথমে আপনারা প্রোডাক্টগুলো দেখেন।
গলা কাজ
তার পরবর্তীতে এখানে যেগুলো আছে সেগুলো আপনারা দেখতে পাচ্ছেন।
সজল ভাই সুপার স্টারের গুলো কই?
তো দর্শক মন্ডলী, আপনারা যেগুলো দেখতে পাচ্ছেন আর কি, এগুলো হচ্ছে মেগাম্যান পনেরো ওয়াট, এগুলো প্রাইস কেমন?
এগুলো দুইশো তিরিশ টাকা।
আচ্ছা, তার পরবর্তীতে আমরা উপরে যেটা দেখতেছি দুশো ওয়াট, এটার প্রাইস
সুপার স্টার এগুলো তিনশো টাকা।
তিনশো টাকা। তারপর এখানে যেটা আমরা দেখতেছি পাচ্ছি যে সার্কেল ব্লুম পনেরো ওয়াট দুশো চল্লিশ টাকা।
পনেরো ওয়াট এগুলো দুইশো চল্লিশ টাকা।
এখানে ট্রান্সটেকের একটা বাল্ব দেখতে পাচ্ছি আঠারো ওয়াট দুশো আশি টাকা।
ট্রান্সটেক আঠারো ওয়াট দুইশো আশি টাকা।
তারপরে এখানে আমরা দেখতে পাচ্ছি যে সাত ওয়াটের মেগাম্যানের বাল্ব, এটার price
five watt LED bulb একশো বিশ টাকা।
আচ্ছা, তারপরে এখানে দেখতে পাচ্ছি ফাইভ ওয়াট, এটাও একশো বিশ টাকা। তারপরে এখানে Bijoy bulb super star, super স্টারগুলো কত করে? একই।
সুপার স্টার একশো বিশ টাকা।
আচ্ছা, এখানে আরো অনেকগুলো বাল্ব দেখা যাচ্ছে এই যে।
সুপার স্টারের একটা গ্যাং বক্স খুঁজি, ওইটাই পাই না।
আচ্ছা, তো দর্শক মন্ডলী, আপনারা এখানে দেখলেন যে বিভিন্ন ধরনের লাইট এবং ফ্যানের এখানে কালেকশন আছে।
দুইটা পাইছি, ওইটাই দেখাই।
আপনারা যদি এগুলি নিতে চান তো অবশ্যই ফোন নাম্বারে যোগাযোগ করবেন।
আছে
তো দর্শক মন্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন এখানে বিআরবি cable লিমিটেডের এটা হচ্ছে প্রাইস লিস্ট। আপনারা ভিডিওটা পুশ করে দেখতে পারেন,
আমরা কোম্পানির অরিজিনাল প্রাইস লিস্ট ইউজ করে পণ্য বিক্রয় করি।
এই দামে এখান থেকে প্রোডাক্টগুলো কিনতে পারবেন। তো এই হচ্ছে আমাদের ভিডিও। তো আমাদের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আমাদের চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের ভিডিওটি দেখার জন্য, আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।